ইয়েস, ম্যাচের আগেই ফলাফল ফাঁস। হায়দ্রাবাদ নাকি গুজরাট? আইপিএল 2025-এর 51তম ম্যাচে জিতবে কে জানালো জ্যোতিষী টিয়া। আইপিএল 2025-এর 51তম ম্যাচে কোন দল জিতবে তা নিশ্চয়ই আগেভাগে বলে দেওয়া সম্ভব নয়। তবে এবার সেই কঠিন কাজটি করে দেখাবে জ্যোতিষী টিয়া। আইপিএল 2025-এর 18তম আসরের 51তম ম্যাচে আজ 2 মে রাত 8টায় মুখোমুখি হবে আসরের সেরা দুই দল গুজরাট ও হায়দ্রাবাদ। আইপিএল 2025-এর শিরোপা জিততে দুই দল শক্তিশালী স্কোয়াড সাজিয়েছে এবং হায়দ্রাবাদ তাদের প্রথম 11 ম্যাচের মধ্যে 3 জয় 8 পরাজয় নিয়ে পয়েন্ট টেবিলের অষ্টম স্থানে রয়েছে। অন্যদিকে গুজরাট তাদের প্রথম 9 ম্যাচের মধ্যে 6 জয় ও 3 পরাজয় নিয়ে পয়েন্ট টেবিলের তৃতীয় স্থানে আছে। আইপিএলে এখন পর্যন্ত গুজরাট ও হায়দ্রাবাদ মুখোমুখি হয়েছে 5 বার। এর মধ্যে গুজরাট জিতেছে 3 বার এবং হায়দ্রাবাদ জিতেছে একবার। আর এই দুই দলের মধ্যে 51তম ম্যাচ জিতবে কোন দল তা নিয়ে ভক্ত সমর্থকদের মধ্যে উত্তেজনা শেষ নেই। আর এবার এই দুই দলের মধ্যে 51তম ম্যাচ জিতবে কোন দল সেটি নিয়ে ভবিষ্যৎবাণী করল জ্যোতিষী টিয়া। জ্যোতিষী টিয়া সামনে গুজরাট ও হায়দ্রাবাদের পতাকা রাখা হয়, আর জ্যোতিষী টিয়া গুজরাটের পতাকা তুলে এবং এটাও জানিয়ে দেয় আইপিএল এর 51তম ম্যাচ জিতবে গুজরাট। হ্যাঁ দর্শক, আপনাদেরকে বলছি, আপনাদেরকে মনে হয় আইপিএল 2025-এর 51তম ম্যাচে গুজরাট নাকি হায়দ্রাবাদ কোন দল জিতবে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন এবং সাবস্ক্রাইব আমাদের চ্যানেলের সঙ্গে থাকবেন। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।